আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আদ-দাওয়াহ্ পাবলিকেশন কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না আলহামদুলিল্লাহ। এতদিন আমরা প্রিমিয়াম মানের কোরআন দিচ্ছিলাম আপনাদের কাছে, উন্নত মানের কাভারে, উন্নত মানের বাইন্ডিংয়ে, উন্নত মানের রেক্সিনে এবং ফয়েল প্রিন্টিংয়ে আমরা আপনাদের কাছে Kariana Quran কারিম পৌঁছে দিচ্ছিলাম। এখন আপনাদের কাছে নতুন সংযোজন নিয়ে এসেছি। এই Kariana Quran কারিমের সঙ্গে পবিত্র কাবার আদলে একটা প্রিমিয়াম মানের বক্স নিয়ে এসেছি, অনেক মজবুত বক্স। এই বক্সটির এই পাশে আমরা কোরআনুল কারিমের ছবি দিয়ে রেখেছি এবং এখানে আমাদের লোগো রয়েছে। আর এই পাশে পবিত্র কাবা শরীফের যে দরজা রয়েছে, সেই দরজা দেখতে আপনার টেবিলে রাখলে মনে হবে কাবা শরীফের মতো একটা চিত্র এখানে দেখা যাবে। সুতরাং এই প্রিমিয়াম মানের বক্সে কি সুবিধা পাবেন আপনি? এই প্রিমিয়াম মানের বক্সটি প্রথমত মজবুত, এটা সহজে ভাঙবে না। এবং আমরা জানি আল্লাহর কালাম, এই কোরআনুল কারিমকে আমরা অনেক সম্মান করি, এই জন্য বিভিন্ন কাপড়ের মাধ্যমে, বিভিন্ন গ্লাভ বা বিভিন্নভাবে আমরা যত্ন করার চেষ্টা করি। অনেক সময় উপরে রাখি, কিন্তু ধুলাবালি অনেক সময় তারপরেও পড়ে যায়। আমরা অনেক সময় উপরে রাখার কারণে দূরে থাকে কোরআনটা পড়তে পারি না, কিন্তু হাতের কাছে যদি কোরআনটা থাকে আপনার, তাহলে আপনি যে কোনো সময় কোরআন পড়তে পারবেন। এই জন্য এই বক্সের মধ্যে ভরে যদি আপনি টেবিলে রেখে দেন, আপনার ডেস্কে রেখে দেন, আপনি অফিসে আছেন সেখানে রেখে দেন, অথবা আপনি বাসায় আছেন সেই টেবিলে রেখে দেন, অথবা ঘুম যেখানে পারেন সেখানে মাথার কাছে যদি আপনি রেখে দেন, আপনি যে কোনো সময় কোরআনুল কারিমটি পড়তে পারবেন। সুতরাং এটা একটা বড় সুবিধা হবে। আর যে যে কোনো সময় বক্সটি থেকে কোরআন বের করে ডেস্কে আছেন সেটা রেহেল হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে? এইভাবে রেখে দিবেন, রেখে দেওয়ার পরে আপনি বের করে এভাবে সুন্দর করে পড়তে পারবেন। সব কাজ হয়ে যাবে, একের মধ্যে সব কাজ। এটা বক্স হিসাবে কোরআনটি যত্ন সহকারে রাখতে পারবেন, রেহেল হিসাবেও আপনি ব্যবহার করতে পারবেন। আমরা এই কোরআনটি অনেক প্রিমিয়াম মানের করেছি। এই কোরআনুল কারিমের হার্ডবোর্ডটি চল্লিশ আউন্স সলিড পেস্টিং ব্যবহার করেছি এবং ওপর দিয়ে আমরা রেক্সিন ব্যবহার করেছি উন্নত মানের, এবং ওপরে আমরা ফয়েল প্রিন্ট করেছি গোল্ডেন কালারের, এবং ভেতরের পেজগুলো আমরা এইটটি গ্রাম অফসেট পেপার ব্যবহার করেছি। এখানে আমরা গ্লোসি পেপার ব্যবহার করিনি, কারণ গ্লোসি পেপারে লাইটে যখন পড়া হয় তখন সেটা একটা ছটা লাগে, রিফ্লেকশন হয়, এই জন্য আমরা এই কাগজটি ব্যবহার করেছি। এবং আমাদের কোরআনের দুইটা কালার, এটা কালার সহ আর এটা হচ্ছে সাদা কালো। এটা বয়স্কদের জন্য অনেক উপযোগী, যারা চোখে কম দেখেন। অক্ষরগুলো বড় হওয়ার কারণে এর নিচের কালারটা সাদা আর ওপর কালো লেখার কারণে অনেক সুন্দর লাগে এবং পড়তে খুবই সুবিধা হয়। এবং আমাদের এই কোরআনুল কারিমটি অনেক মজবুত বাইন্ডিং করেছি, অনেক মজবুত। সৌদি আরবের যে বাইন্ডিংগুলো হয় বইয়ের সাধারণত সেরকম মজবুত বাইন্ডিং করেছি। এটা সহজে ছিঁড়ে যাবে না এবং খসে যাবে না সেলাই। এটা উন্নত মানের মেশিনে প্রিন্ট এবং বাধাই করা হয়েছে। সুতরাং এই বক্সটি এবং এই কোরআনটি আপনারা একসঙ্গে নিতে পারবেন, সেই সুযোগ আমরা রেখেছি। সাথে সাথে যদি কেউ মনে করে যে বক্স ছাড়া আমরা শুধু কোরআনুল কারিম নেব, সেটাও আমরা সুযোগ রেখেছি। যদি কেউ এই কোরআনুল কারিম শুধু নেয়, তাহলে কোরআনুল কারিমের নির্ধারিত মূল্য হচ্ছে বারোশো টাকা, আর আমরা এখন একশো টাকা ছাড়ে এই কোরআনুল কারিমটি আপনার কাছে পৌঁছে দিচ্ছি। কেউ যদি বক্স সহকারে নিতে চায় তাহলে এই বক্সের নির্ধারিত মূল্য হচ্ছে সাতশো টাকা, এখন আমরা অফার মূল্যে পাঁচশো টাকায় দিচ্ছি। অর্থাৎ এই কোরআনুল কারিম বক্স সহ যদি কেউ নেয় তাহলে ষোলোশো টাকায় আমরা আলহামদুলিল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। হোম ডেলিভারি একশো টাকা লাগবে। ইনশাআল্লাহ আপনারা যারা এই কোরআনটি নিতে চান তারা নিতে পারবেন। এবং আরেকটি সুযোগ আমরা রাখছি, সেটা হলো যারা আগে আমাদের এই কোরআনটি নিয়েছেন বক্স ছাড়া, তারা যদি চান যে আমাদের এই বক্সটি নেবেন, আলাদাভাবে যত্ন সহকারে তাদের কাছে আমরা এই বক্সটি পৌঁছে দিতে পারবো। সুতরাং আপনারা যারা এখনও এই কোরআনটি সংগ্রহ করেননি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা ফর্ম পূরণ করে অর্ডার করতে পারেন।